বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়। বন্ধু আমার পরের তরে মন বান্ধিল হায়, আমি কি করে ফেরাইব তারে আমার অন্তরায়। কার হাতে সেই নাটাই সুতো ঘড়িটা আজ কার, আমার আকাশ শূন্য ভীষণ মেঘময় মায়ায়। তুমি না হয় তোমার মতো ভালোই আছো রে, এখন এই ছেলেটা থাকবে ভালো ভাবলে কেমনে। তুমি স্বপ্নের ঘোরে আড়াই সোনায় আড়াই সোনা রে, তুমি তুমি কানতে আর ভাল লাগে না রে। রে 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 রা রে রা রে রা রে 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 রা রে রা রে রা রে রে। আজ আমি রিকশায় বসে পাশের সিটে কারে খুঁজে যাই, আমি বা কে বা আমার হিসাব রে মিলাই। ওরে চাইলে কি তোমার মতো কাউরে পাওয়া যায়, তোমার জন্য মায়ায় আমার আইজ কমে নাই। আজ আমি রিকশায় বসে পাশের সিটে কারে খুঁজে যাই, আমি বা কে বা আমার হিসাব রে মিলাই। ওরে চাইলে কি তোমার মতো কাউরে পাওয়া যায়, তোমার জন্য মায়ায় আমার আইজ কমে নাই। তুমি আজ সাজতে বসো কি আসবে বলে, তোমার আয়নাটা কি বাবা আমায় তুমি না কালে। হারিয়ে যাওয়ার পরেও কি আর একটু খোঁজ নাই, দিন খুঁজবা ঠিকই বুঝবা সেদিন এই আমি আর নাই রে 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 রা রে রা রে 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 রে।